নমস্কার বন্ধুরা, our life and cooking channel থেকে একটা নতুন গরমের সময় recipe নিয়ে চলে এসেছি, যা শরীরকে প্রচণ্ড ঠান্ডা করবে, মনও ভরে যাবে। তা আমরা এখানে দেখো জাপানি পুঁটি মাছ নিয়েছি। আমরা সাধারণত জাপানি পুঁটি দিয়ে কী করি, সর্ষে বাটা বা পোস্ত বাটা রান্না করি দিয়ে, কিন্তু আজকে সম্পূর্ণ একটা এই গরমের সময় ঝিঙে আলু দিয়ে একটা এই জাপানি পুঁটি মাছের ঝাল করব।
বোতল রেখে গেল।
ঝালটা ঠিক কারি মতো করবো যাতে শরীর ঠান্ডা থাকে। তা দেখো আমি প্রথমে এই মাছটা নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি
আর দিয়ে ছোট বোতল দাও, বের করো, পূরণ হয়ে যাবে, ওর কাছে দাও,
আর হলুদ দিয়ে মাখিয়ে নেব মাছটাকে
সামনে রাখো তবে দেখা যাবে।
ভালো করে। দেখো প্রচণ্ড গরম পড়ে গেছে বন্ধুরা, তা ভাবলাম যে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে তো অন্য সময় করা হয়, কিন্তু গরমের সময় একটু ঝোল মতো করব। ওই জন্য ঝিঙে আর আলু কেটে নিয়েছি। খুব বেশি এখানটায় অন্য কিছু দেবো না, একটু আদা আর জিরে দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করবো। তার সঙ্গে থেকে প্রথমে নুন হলুদ দিয়ে মাছটাকে আমি 10 মিনিটের মতো রেখে দেবো, তারপরে ভেজে নেবো। সঙ্গে থেকো বন্ধুরা। ঝিঙে আলু আর জাপানি পুঁটি দিয়ে ঝোল করতে গিয়ে দেখো প্রথমে আমি কড়াটা গরম করে নিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে এবার মাছগুলোকে দিয়ে দেবো। এবার তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এখানে আমি একটা জাপানি পুঁটি মাছকে চার পিস করেছি, তো বড় বড়ই মাছটা ছিল। দেখো বন্ধুরা, মাছগুলো এক পিস ভাজা হয়ে গেছে মোটামুটি, আর একটু ভাজবো, বাকি আছে কিছুটা।
মাংস।
হ্যাঁ।
এই তোর মাছি রোজ আসে যে কথা শিখতে ওই একটা কি ওটা কি তোমার কি বলবো বলবি না রোজ বলতে তোরা হয়ে গেলে রাত্রি ওই গল্প বলবে।
মাছগুলোকে উল্টে দিলাম বন্ধুরা। বন্ধুরা দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে তুলে নেবো। দেখো বন্ধুরা, মাছ ভাজার পর অনেকটা তেল রয়ে গেছে। এত তেল আমি রান্না করবো, কিছুটা তেল আমি তুলে রাখছি। সামান্য তেল রেখেছি। এবার ওই গরম তেলেই আমি দিয়ে দিচ্ছি প্রথমে কালো জিরে, তারপর আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি লম্বা লম্বা এরকমভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে ভেজে নেবো ভালো করে। বন্ধুরা এখানে আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ঝিঙেগুলোকে এইভাবে দেখো বন্ধুরা, এই ঝিঙেগুলোকে আমি এরমভাবে কেটেছি, দিয়ে দিচ্ছি ঝিঙেগুলোকে। আলুর সঙ্গে ঝিঙেগুলো আবার ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, তাই এই রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। গরমে যে একটু পাতলা পাতলা ঝোল, কম ঝাল দিয়ে বা কম মশলা দিয়ে রান্না করা যায়, সেরকম একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা আমার রেসিপিতে লাইক দিয়ে দেবে, কমেন্ট করবে যে আমার কেমন হলো এই রেসিপিটা, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো বন্ধুরা, এখানে খুব ঝিঙেটাকে বেশি করে ভাজবো না। এবারে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, এই আদাটা দিয়ে দিচ্ছি।
দেখো এখানে সামান্য জল দিয়েছি যাতে এটা আচার পুড়ে যায়, পুড়ে গেলে তেতো হয়ে যাবে। সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো দেবো। দেখো পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো, একদম সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দেখো হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কিছুই দেবো না, কারণ প্রচণ্ড গরম পড়েছে, বেশি মশলা দেবো না, মশলা দেওয়া একদমই হবে না। ভালো করে এই মশলাগুলোকে ভালো করে ভেজে নেবো ঝিঙে আলুর সাথে। বন্ধুরা মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আরও 2-4 মিনিট নেড়ে নেব। এখানে মশলা আলু ঝিঙে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বেশি আবার কষলে বন্ধুরা আলু যেহেতু আছে তেতো হয়ে যাবে, সেই জন্য হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা আমি ঝোল রাখবো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা
তুমি ভোরবেলা খাবে
এখানে আলু সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো।
হালকা টক আছে কিন্তু।
দেখো বন্ধুরা আলুটা সিদ্ধই হয়ে গেছে। এবার মাছটা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি ঢেকে রেখে দেবো, তারপর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
পেয়ারাটা বের হলো
বন্ধুরা এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে, গরমের সময় খুব ভালো লাগবে। ঝিঙে আলু জাপানি পুঁটি মাছ দিয়ে ঝোল।